নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। একটা রোদ ঝলমলে সকাল নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে আঠাশে ফেব্রুয়ারি, আজকে হলো শুক্রবার। আর এখন বাজে সকাল, এখন কটা বাজে তা? এখন বাজে সকাল সাড়ে নটা, ঠিক সাড়ে নটা। এই যে। আর আমি এখানে ব্রেকফাস্ট করেছি, আজকে করেছি বিট ভাজা, যেটা তন্নি একদমই পছন্দ করে না, কিন্তু আমার খুব ভালো লাগে। এবার পছন্দ করুক না করুক, একটু তো সবজি বাচ্চাদের খাওয়া দরকার। অবশ্য তন্নি এখন ক্লাস টেনে পড়ে, বাচ্চা নয়, তবুও মায়ের কাছে তো সন্তানরা চিরকালই বাচ্চাই। ও, তার আগে বলো তোমরা কেমন আছো সবাই? গত দুদিন ধরে কোনো ভিডিও করিনি, তো আজকে আবার ভিডিও শুরু করেছি। রুটি হয়ে গেছে, চলো। তন্নি বাড়িতেই আছে, স্কুলে যায়নি, কারণ ওর আর এপ্রিল শুরু হলেই পরীক্ষা, মানে ক্লাস টেনে উঠে প্রথম যে পরীক্ষাটা, স্কুলের পরীক্ষা, তো এক্সামে রুটিনও দিয়ে দিয়েছে, সেই কারণে এখন আর স্কুলে যাচ্ছে না, বাড়িতেই পড়াশুনো করছে। তো ওকে টিফিনটা দিয়ে আসি। তবে হ্যাঁ, আজকে একটা প্রাইভেট টিউশন পড়া আছে এগারোটা থেকে, তো দেরি আছে, টিফিনটা খাক, তারপর রেডি হবে। মারও ওদিকে চা খাওয়া হয়ে গেছে, আর তন্নির বাবা তো গেছে অফিসে। ওর বাবা যেহেতু অফিসে টিফিন নিয়ে গেছে, কিন্তু লাঞ্চ অফিসেই করবে, তো সেই কারণে আমার সকালে রান্না হয়নি। মেয়ে স্কুলে চলে গেলেও তবু সকালে হয়ে যায়, যেহেতু মেয়েও স্কুলে যায়নি সেই কারণে সকাল সকাল রান্না হয়নি। জলখাবার খেয়ে তারপরে করব রান্না। আজকে করব শুক্তো, ওই জন্য শুক্তো সবজি কেটে রেখেছি, আর এখানে উচ্ছেটা কেটে রেখেছি। আর করব হচ্ছে একটু পেঁপে সেদ্ধ করব, আর মাছের ঝোল করব। আর হচ্ছে তোমার এইটা হচ্ছে কাঁচা আম, এই আমটা আমাদের গাছের আম। গতকাল আম বারুনি ছিল, তো আমি গতকাল সকালবেলা গঙ্গায় গিয়ে গঙ্গা স্নান করে গাছের একটা আম গঙ্গায় দিয়ে এসেছি। আর এই আর একটা আম আমি গাছ থেকেই পেরেছিলাম, আর একখানা মাটিতে নিজে থেকেই পড়েছিল। তো ওই আম দুটো কালকে আর করা হয়নি, আজকে একটু কাঁচা আমের ঝোল যেটাকে বলে বা টক যেটাকে বলে সেটা করব। মাছের ঝোলটা আমি একটু আলু দেবো না, মটর ডালের বড়া করে তারপরে করব। আমার না এরকম নানা রকম এ দিয়ে, মানে ধরো কখনো বড়া দিয়ে, কখনো কাঁচকলা দিয়ে, কখনো ফুলকপি আলু দিয়ে, এরকমভাবে নানা রকমভাবে মাছের ঝোল বেশ ভালো লাগে। আর আমি এরকমভাবে যে করি তাতে শুধু আমার ভালো লাগে বলেই করি তাই নয়, বাড়ির লোকও ভালোই খায়, মেয়েটাও তো ভালোই খায়। আর এইসব বড়া টড়া ও বেশ ভালোবাসে, আমার শাশুড়ি মাও ভালোবাসে। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই। ডালটা সেই সকালে ভিজিয়েছি, এখন আরেক ভিজে তো গেছে, আর একটু ভিজুক। রোদ উঠেছে দেখো। আর আমাদের এই দোতলায় না প্রচণ্ড গরম, তবে সকালে এখন অতটা গরম লাগছে না। আসলে চারপাশে জানলাগুলো সব খোলা তো, বেশ হা মানে যখন হাওয়া ছাড়ে বেশ ভালোই হাওয়া দেয়। মেয়েকে দিয়ে আসি খাবারটা। বাজে এখন দশটা পনেরো, আর জলখাবার খাওয়া হয়ে গেছে। এবার দুপুরে রান্নাটা সেরে নিই, দিয়ে তারপর আবার ঘরটার মুছবো। এই কাঁচা আমের টকটা করার জন্য এখানে একটু সর্ষে ফোড়ন দিলাম। এর মধ্যে একটুখানি নুন আর হলুদ দিয়ে আগে সেদ্ধ করে নিই। একটু নুন আর একটু হলুদ, আর মিষ্টিটা পরে দেব। এই যে কাঁচা আমের ঝোলটা, এই কাঁচা আমের ঝোলটা কিন্তু খুব সুন্দর খেতে লাগে। আমার তো আমগুলো যত না খেতে ভালো লাগে, এই আমের ঝোলটা বেশি ভালো লাগে, ওই জন্য একটু ঝোলটা বেশি করেই করলাম। এটা চাপা দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাক, তারপরে মিষ্টি দেব। মিষ্টি বলতে নকুলদানা দেব। যতক্ষণ টকটা হচ্ছে ততক্ষণে আমি মটর ডালটা বেটে নিই, সুইচটা দিই। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা ফেলে দিলাম।
আমগুলো সেদ্ধ হয়ে গেছে। দিনের বেলায় জানলাটা খোলা থাকলে আর রান্নাঘরে কোনো আলো লাগে না। এদিকে জানলাটা খোলা, আবার এদিকে জানলাটাও খোলা। তবে হ্যাঁ, এই কিচেন চিমনিটা জ্বাললে এখানেই আলোটা আছে, এইটা আবার জ্বলে। কয়েকটা নকুলদানা দিয়ে দিলাম এর মধ্যে। নকুলদানাগুলো একটু গলে যাক, তারপরে নামাবো। হয়ে গেছে আমের টকটা, নামিয়ে দিই এটা। শুক্তোটার জন্য এখানে একটু তেজপাতা আর মেথি নিয়েছি। অনেকে দেখেছি শুক্তোর মধ্যে না শুকনো লঙ্কা ফোড়ন দেয়, কিন্তু আমার মানে এ বাড়িতে, মানে আমার শ্বশুরবাড়িতে শুনেছি ওরা তেতো আর টক জাতীয় জিনিসে লঙ্কাটা এরা খায় না আর কি। তো সেই কারণে এখানে একটু মেথি আর চিমনিটা চালাতেই হবে। আসলে এত আওয়াজ হয় না, ভালো লাগে না, প্রচণ্ড আওয়াজ হয় কিচেন চিমনিটা চালালে। কিন্তু এবার একটু তাল চালাতেই হবে। দেখ, এখানেই আলোটা থাকার ফলে অনেকটা সুবিধা হয়। এটা ভাজা হোক, মেয়ে পড়তে যাবে, বেরোচ্ছে, ওকে একটু দেখে আসি আগে। রেডি হচ্ছে। হয়ে গেছে? মানে হয়ে গেছে? ছাতা নিয়ে যা কিন্তু মনে করে, বাইরে প্রচণ্ড রোদ।
নুন, হলুদ আর একটু মিষ্টিও দিয়ে দিয়েছি, আদা বাটাও দিয়ে দিয়েছি। এবার এটা সেদ্ধ হোক। গ্যাসটা একেবারে কমিয়ে দিলাম, এখনও ফুট ধরেনি। ভাত হচ্ছে একদিকে, একদিকে শুক্তোটা হচ্ছে হোক। আর আমি ঘর দোর পরিষ্কার করা হয়নি, সেগুলো করে আসি। মেয়ে বেরোবার অপেক্ষাতেই ছিলাম, কারণ ও বিছানায় বসে পড়াশোনা করছিল। দেখো বিছানার অবস্থা, ও বিছানাতেই পড়তে বসবে, অন্য কোনো জায়গায় বসবে না, আর বিছানাতে পড়তে বসলে এই দশাই করবে। তো চলো, ও এখন পড়তে গেছে, আমি একটু ততক্ষণে ঘরটরগুলো পরিষ্কার করে নিই। চেষ্টা করছি ও ফেরার মধ্যে সব কাজ সেরে, স্নান সেরে একেবারে সব কিছু কমপ্লিট করে রাখবো। ও আসবে, স্নান করবে, দুপুরে খেতে বসে যাব। চলো তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিয়ে এগুলো। একটু যেহেতু নতুন ঘর খুব একটা ঝুল হয়নি, সুতরাং বেশি সময় লাগবে না। এই দেখো কিভাবে পিঁপড়ে যাচ্ছে, দেখো কি হারে পিঁপড়ে যাচ্ছে। এরা কোথায় যাচ্ছে কে জানে। ছোটোবেলায় এরকম পিঁপড়ের ভিড় দেখলে খালি বলতাম ইস বিয়ে বাড়ি যাচ্ছে পিঁপড়ের। এই দেখো এখানে কীরকম যাচ্ছে, কি অবস্থা। একটু আগে মেয়ে বলছিল, মা পিঁপড়েদের এত লাইন কেন? আমি বললাম বর্ষার আগে সব খাবার সংগ্রহ করছে।
ও বাবা, এর অবস্থা দেখো। কিরে তুই সকাল থেকে ঘুমাচ্ছিস তো? ওই যা ওঠ, সকাল থেকে ঘুমোচ্ছিস তো, টয়লেট পটি কিছু করার নেই নাকি? যা নিচে গিয়ে সব করে আয়। ওই ওই কি ঘুম ঘুমোচ্ছে দেখো। ওঠ, ওঠো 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 ওঠো, শিগগির শিগগির ওঠো ওঠো, ঘুচু ওঠো, চলো চলো ওপরে যাও যাও যাও, টয়লেট পটি করে এসো, যাও যাও। সেই সকাল থেকে তুমি ঘরে রয়েছো, এরপর ঘরের মধ্যে হয়ে যাবে তো। হ্যাঁ চলো চলো চলো। কি ঘুম, এই দেখো আবার ঘুমিয়ে পড়লো। এই সকালবেলা কেউ ঘুমায় নাকি রে? ওঠ, কি রে ওঠ, দেখো ঘুমোচ্ছে। ঘুমো, একটু পরে উঠিস।
হয়ে গেছে মাছের ঝোলটা, আর এর সাথে সাথে আমার রান্নাবান্নাও সব কমপ্লিট। এবার একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। তোমরা সবাই জানিও আমার ভিডিও কেমন লাগছে, চেষ্টা তো করি ভালো করে করার। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো। আসি তবে আজ, টাটা।